দেখতে পাচ্ছি অনেক গাড়ি আনছে। আজ কয়টা গাড়ি আনছো ছোট ভাই?
ভাই এই গাড়ির দাম দিচ্ছি পঁয়ষট্টি হাজার।
কয়টা আনছো গাড়ি আজকে?
গাড়ি আনছি পঁচিশটা,
পঁচিশটা গাড়ি আনছো আজকে। এরপরে কি হাট আছে? আর একটা আছে, তাই তো?
একটা হাট আছে।
এখানে দেখতে পাচ্ছি একটা হিরো স্প্লেন্ডার প্লাস, তাই তো? হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি। দেখি গাড়িটার কত দাম চাই। ভাই এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার, ফুল টায়ার কাগজ, স্মার্ট কার্ড, চুয়াডাঙ্গা।
পঁয়ষট্টি হাজার টাকা, ফুল টায়ার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। ভাই তেলে কেমন কি যাইতে পারে এটা?
ভাই এটা পঁয়ষট্টি যাবে
পঁয়ষট্টি যাবে, তাই তো? গাড়ি ইঞ্জিনে মধ্যে কোনো কাজ তো নাই?
না ভাই,
কোনো কাজ নাই। মপ তেল মোবাইল দিয়ে চালাবে, তাই তো? আচ্ছা, এটা রাখা যাবে কেমন কি
এটা রাখা যাবে।
প্রতিটা গাড়িতে, তাই তো? এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ডায়ং, ডায়ংয়ের স্পাউট, এটা দাম দিচ্ছেন কত ভাই?
ডিসকাউন্ট। এটার দাম দিচ্ছি ষাট হাজার।
ষাট হাজার। কাগজপাতি কি অবস্থা?
এটা ফুল টায়ার কাগজ, চুয়াডাঙ্গা, Chuadanga.
কোন জেলা number? Chuadanga number, full tyre কাগজ, চুয়াডাঙ্গা। দু হাজার ষোলো সালের মডেল লাগে এটা? দু হাজার ষোলোর মডেল ডায়ং। গাড়িটা মেন মালিকের গাড়ি, তাই তো?
একদম মেন মালিকের কাছ থেকে না, একদম মেন মালিকের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা, ও আচ্ছা, গাড়িটা দেখায় একটু সুন্দর করে।
বাড়ি ইচ্ছা করি আমি
এটা দাম দিচ্ছেন কত ভাই?
ভাই এটা দিছি, এটা ষাট হাজার দাম দিছি,
এটা দাম দিচ্ছেন কত? হ্যাঁ, ষাট হাজার টাকা দাম দিচ্ছেন, কম বেশি তো করা যাবে।
জি কম বেশি করা যাবে।
একশো সিসির গাড়ি।
একশো সিসি গাড়ি।
আচ্ছা, এখানে আর একটা দেখতে পাচ্ছি ফ্রিডম। ওই ফ্রিডম অনেকে চাই। ফ্রিডম এটা হচ্ছে কেমন দাম দিচ্ছেন এটার?
এটার দাম দিচ্ছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছেন।
জি
এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা ফুল টাকা।
ওখানে ওখানে ফুল ফুল টায়ার কাগজ, তাই তো? রাখা যাবে কেমন কি?
এটা আপনার পঞ্চাশ, এটা দু হাজার কম রাখা যাবে।
হ্যাঁ, দু হাজার কম রাখা যাবে, তাই তো? গাড়িটা দেখায় একটু, ফুল টায়ার কাগজ, তাই না ভাই?
জি ভাই, সেল টেল সব কম।
তেল টেল সব, মিটার কি ঠিক আছে?
জি মিটার ঠিক আছে, পানি ঠিক আছে, সকালে
আচ্ছা, পানি একটু ঢুকেছে, পানি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি Hero Honda, Hero Honda Passion Plus, তাই তো? আচ্ছা, এটা চুয়াডাঙ্গা জেলার নাম্বার।
জি এটা চোরা নাম্বার, ফুল টাকা।
আচ্ছা, এটা দাম দিয়েছেন কত কি?
দাম দিচ্ছি পঞ্চাশ হাজার মাত্র।
পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছেন, কম বেশি করা যাবে?
জি কম বেশি করা যাবে।
এটা মিটার কি ঠিক আছে?
জি মিটার ঠিক,
মিটার কত হাজার চলছে ওখানে যাও?
মিটার চলছে মেলা চলছে তিপ্পান্ন হাজার।
কত? তিপ্পান্ন হাজার চলছে, তাই তো? মিটার তো জেনুইন আছে তাইলে, মিটার জেনুইন আছে, ইঞ্জিনে তো কোনো কাজ মাজ নেই।
না ইঞ্জিন কন্ডিশন ভালো।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ডায়াং, ডায়াং হচ্ছে এটা তো একশো সিসির গাড়ি, তাই না? এটা কত সালের মডেল?
এটা আপনার সতেরো উনিশের মডেল।
দু হাজার উনিশের মডেল। এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছে। গাড়িটা দেখায় একটু আপনাদের। ভাই একটু মডিফাই করা আছে নাকি গাড়ি? হালকা মডিফাই। এটা তো মিটার ঠিক আছে, বিশ হাজার একশো পঁচাত্তর কিলো চলছে, তাই তো ভাই?
জি মিটার
আর এটা লাস্ট রাখা যাবে কেমন?
এটা লাস্ট রাখা যাবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, একটু জোরে বলবো কত? বিয়াল্লিশ হাজার, তাই তো?
জি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ডায়াং আশি সিসির গাড়ি, তাই না?
এইটটি।
ডায়াং এইটটি, এটা দাম দিচ্ছে কত ছোট ভাই?
এটার দাম দিয়েছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা দাম দিচ্ছেন অনটেস।
অনটেস।
এটা রাখা যাবে কেমন কি?
এটা রাখা যাবে চৌত্রিশ হাজার রাখা যাবে।
চৌত্রিশ হাজার টাকা রাখা যাবে। গাড়িটা দেখাই আপনাদের একটু।
গাড়ি খুব মানার গাড়ি কোনো খরচ নেই।
গাড়ি কোনো খরচ তো নাই?
না না কোনো খরচ নেই।
চৌত্রিশ হাজার টাকা রাখা যাবে, তাই তো? এটা হচ্ছে অনটেস গাড়ি, আশি সিসির গাড়ি, তাই তো?
জি আশি।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি Honda, Hero Honda Splendor plus.
Hero Honda Splendor.
দেখি এটা কত দাম চাই ভাই। এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিচ্ছে ষাট হাজার।
ষাট হাজার টাকা দিচ্ছেন দাম, ফুল টায়ার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
জি এটা ফুল টায়ার কাগজ। ঝিনাইদহ।
আচ্ছা, এটা স্পোকের গাড়ি, তাই তো? স্পোকের গাড়ি, গাড়ি ইঞ্জিনে কোনো কাজ মাজ করা নেই।
না না ইঞ্জিনে কোনো কাজ।
আচ্ছা, ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই। এটা তেলে কেমন কি যাইতে পারে?
এটা তেলে আপনার ষাট পঁয়ষট্টি যাবে, ষাট পঁয়ষট্টি যাবে।
ষাট ষাট পঁয়ষট্টি যাবে, তাই তো? আপনাদের শোরুমটা কোথায় যেন ভাই?
আমাদের শোরুম ঘোলদাড়ি বাজার।
এই হাট বাদে তো ঘোলদারি বাজারে ঈদের আগে পাবে গেলে, তাই না গাড়ি?
জি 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 পাবে।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি T V S Metro Plus, T V S Metro Plus special edition. এটা দেখতে পাচ্ছি। গাড়িটা চলছে কতগুলো দেখো তো ভাই। এটা অন টেস্ট বাইক, তাই না?
এটা চলছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার মিটার তো জেনুইন আছে, মিটার আছে জেনুইন, চব্বিশ হাজার কিলো চলছে।
জেনুইন ভাই।
এটা লাস্ট কেমন কি রাখা যাবে?
এটা আপনার বাহাত্তর হাজার পর্যন্ত লাস্ট রাখা যাবে।
বাহাত্তর হাজার পর্যন্ত রাখা রাখা যাবে। কাগজপত্রের কি অবস্থা বললেন?
অন টেস্ট।
অন টেস্ট অবস্থায় আছে, তাই তো? অন টেস্টের সুবিধা কি?
অন টেস্টের সুবিধা আপনার নিজের নামে করে নেওয়া যাবে, কাগজপত্র যে কোনো জেলায়।
যে কোনো জেলায় কাগজপত্র নিজের নামে করতে পারবে, তাই তো? এখানে একটা দেখতে পাচ্ছি পালসার, এটা হচ্ছে কত সালের মডেল ভাই পালসার?
ভাই আঠারো সালের মডেল,
দু হাজার আঠারো সালের মডেল পালসার। এটা দেখায় একটু, কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি হাত থেকে।
হাফ টাকা নাম্বার, ঝিনাইদহ, তাই তো?
জি
এটা দাম দিচ্ছেন কত?
তার দাম দিয়েছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছেন, কম বেশি তো করা যাবে।
এক লাখ
এই যে দেখতে পাচ্ছি, চলছে কত গেলে এটা ভাই?
সাড়ে নয় হাজার না
ও আচ্ছা, নয় হাজার নাকি?
নয় হাজার ছয়শো।
আচ্ছা, নয় হাজার সামথিং চলছে। এটা লাস্ট কেমন করে রাখা যাবে বললেন ভাই?
লাস্ট রাখা যাবে পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ, তাই তো? এখন যদি কাগজপাতি মনে করেন আমার এই গাড়িটা ঝিনাইদহ, এখন কুষ্টিয়া জেলায় গাড়িটা নিল, আপনার কাগজপাতি কি করবেন?
চিনে কাগজপত্র আপনার এফিডেভিট স্ট্যাম্প করে দেওয়া যাবে, আর ফুল নাম ওটা সপ্তাহখানেক লাগে।
কতদিন টাইম লাগে? এক সপ্তাহে তো সব আপনার নিজ দায়িত্ব কমপ্লিট করে দেন।
জি এক সপ্তাহ নিজে একটু কম।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার একশো দশ সিসির গাড়ি, তাই তো ভাই? চুয়াডাঙ্গা নাম্বার, দু হাজার তেইশের মডেল, তাই তো? দু হাজার বাইশের মডেল, তাই না? দু হাজার বাইশের মডেল। এই গাড়িটা দেখায় আপনাদের একটু, গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ আছে। আচ্ছা, এটা চলছে কত কিলো?
নয় হাজার তিনশো আঠাশ কিলো, তাই তো? এটা রাখা যাবে কেমন কি?
এটা আপনার এক এক লক্ষ তিরিশ হাজার তিরিশ হাজার এক লক্ষ তিরিশ হাজার কম বেশি করা যাবে।
এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার, তাই তো? কম বেশি করা যাবে। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর টু ভি, তাই তো? এটা হচ্ছে Chuadanga number, Apache R T R, full tyre কাগজ ভাই, ফুল টায়ার কাগজ, সিঙ্গেল ডিস্ক, তাই তো?
ফুল টায়ার। জি, এটা ফুল টায়ার।
অনেকে অ্যাপাচি আরটিআর পছন্দ করে ভাই। এটা হচ্ছে কত সালের মডেল বললেন?
সতেরো সালের।
দু হাজার ষোলো সতেরো সালের মডেল, তাই তো? এটা দাম দিচ্ছেন কত?
এর দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচে দিয়ে দেবেন, তারপর কম বেশি তো করা যাবে।
এক লক্ষ পাঁচ হাজার। জি, কম বেশি করা যাবে। ফুল টায়ার।
চলছে কত কিলো দেখেন একটু ভাই। অ্যাপাচি আরটিআর এটা হচ্ছে ষোলো হাজার ষোলো হাজার সাতশো পঞ্চাশ কিলো চলছে, তাই তো নাকি?
জি,
তারপর কম বেশি চলতে পারে, তাই না? অ্যাপাচি আরটিআর টু ভি। এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল পালসার ভাই?
এটা কুড়ি একুশে
কুড়ি একুশের মডেল। এটা সিঙ্গেল না double disc?
Single disc.
Single disc. এটা দাম দিচ্ছেন কত কি?
এটার দাম দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার এক লাখ পঁয়তাল্লিশ এক লাখ।
এক লক্ষ কত? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছেন। গাড়িটার কালার তো জেনুইন আছে, তাই না? জোস কালার। এটা হচ্ছে দাম লাস্ট কেমন কি?
লাস্ট একদম মনে করেন যে আপনার ভিডিও দেখে আসলে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত রাখা।
চল্লিশে করে দিবেন, তাই তো? ঈদের আগে অফার মফার দিবা না?
পাঁচ হাজার টাকা দিচ্ছি ডাউন, আবার কত ডাউন, তারপরেও কম বেশি আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। চলছে কত কিলো ভাই? আচ্ছা চলছে কত কিলো এটা ভাই?
আপনার চলছে সাত হাজার পাঁচশো ছেষট্টি।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো গাড়িটা কত সালের মডেল ছিল ভাই?
এটি ভাই কুড়ি একুশের মডেল, কুড়ি একুশের মডেল।
হ্যাঁ, এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছেন। কম বেশি তো করা যাবে, কম বেশি করা যাবে।
জি, কম।
গাড়িটা দেখায় আপনাদের একটু। ও গাড়িটা, হ্যাঁ ঝিনাইদহ, ঝিনাইদহ নাম্বার, তাই তো?
তিন হাজার কাগজ, স্মার্ট কার্ড
ঝিনাইদহ নাম্বার। এখন কাগজপাতি কয়দিন লাগে পরিবর্তন করতে বললেন?
কাগজপত্র আপনার নাম পরিবর্তন করানো, এটা এফিডেভিট স্ট্যাম্প করতে এক সপ্তাহ খানেক লাগে।
হ্যাঁ, এক সপ্তাহ খানিক লাগে, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, তাই না? লাস্ট দাম কত বললেন যেন এটা ভাই? পঁচাশি হাজার টাকা মাত্র, তাই না? এখানে একটা জিক্সার দেখতে পাচ্ছি, মনোটন, তাই না? এটা হচ্ছে রেড কালারের গাড়ি। ভাই কত সালের মডেল ছিল এটা?
এটা আপনার সতেরো ষোলো।
দু হাজার সতেরোর মডেল, তাই তো? ষোলো সতেরোর মডেল। গাড়িটা একটু দেখায় আপনাদের। কন্ডিশন তো ফ্রেশ আছে ভাই। এটা রাখা যাবে কেমন কি?
এটা আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাচ্ছি, ষাট হাজার পর্যন্ত টাকা
এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট হাজার টাকা দিবেন, তাই তো? চলছে কত কিলো ভাই এটা?
চলছে। কত দেখতে হবে।
আচ্ছা, আপনাদের মিটার তো সব জেনুইন আছে।
জি ভাই, জানেন
আচ্ছা, পঁচিশ হাজার কিলো চলছে, তাই না? পঁচিশ হাজার আটশো, না না ট্রিপে করা আছে তো।
দিতে হবে বিশ পঁচিশ হাজারের
বিশ পঁচিশ হাজার চলছে তাই তো সামথিং। আরেকটা দেখতে পাচ্ছি মনোটন, এটা তো কন্ডিশন খুবই ফ্রেশ মনে হচ্ছে। এটা দাম দিচ্ছেন কত?
এটা ভাই, এটা আপনার দাম দিছি পঁচাশি হাজার, এক লাখ।
এক লাখ পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছেন। চলছে কত কিলো এটার?
এটা একদম নতুন আপনার, এটা তিরিশে একেবারে কম চলছে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার কিলো চলছে মাত্র, তাহলে নতুনের মতোই তো আছে ভাই। এটা লাস্ট কেমন করে রাখা যাবে?
এই লাস্ট আপনার একদম আশি পর্যন্ত রাখা যাবে।
এক লাখ আশি পর্যন্ত করা যাবে। ঈদের আগে যদি কেউ পছন্দ করে, মনে হাট পাইলো না, তাহলে তোমাদের শোরুমে গেলে তো পাবে, তাই না?
আমাদের রোমারি বাজারের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা। আর কাগজপাতির বিষয়টা আপনারা টোটালি পরিবর্তন করে দেবেন নিজ দায়িত্বে, তাই না? আচ্ছা, আর একটা মনোটন দেখতে পাচ্ছি, আজকে তো অনেক মনোটন আসছে। এটা মনোটন, এটা হচ্ছে সাদা কালারের গাড়ি, তাই তো? এটা কত দাম দিচ্ছেন? কুষ্টিয়া নাম্বার,
এটা ষোলো সতেরো,
ষোলো ষোলোর মডেল, তাই না? ষোলো সতেরো মডেল। এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি, ষাট পর্যন্ত পারবেন, তাই তো? আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন আপনার গাড়ি কন্ডিশন ফ্রেশ আছে, তাই না?
জি, এ ফুল টায়ার
কাজ বাজ তো কোনো নেই আপাতত কোনো গাড়ির।
না, আমাদের কোনো কাজ কাম নেই, এটা ফুল টায়ার কাজ।
আচ্ছা আচ্ছা, ফুল টাকার কাগজ, ঠিক আছে।